বাইকটার অবস্থা শেষ আজকে আমার, কি বাজে অবস্থা।
চাচা 100 টাকার কথা শুনে মুখ বেজার।
से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা যাচ্ছি একটু বাইক সার্ভিস দিতে। বাইকে তেমন কোনো প্রবলেম নাই, প্রবলেম নাই বলতে কিচ্ছু নাই, এমনিতেই বাইক সার্ভিস দেওয়া দরকার।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে।
অল্প কিছু টাকা তেল দিতে হবে। 100 টাকা দেন। চাচা 100 টাকার কথা শুনে মুখ বেজার।
यही सब करने आए थे।
সি চাচার ফেস বলতে পারেন যে জিএসএক্স এর এত কম টাকার তেল তুললাম কিসের জন্যে। বেসিক্যালি দিতে যাচ্ছে মাস্টার সার্ভিস, অ্যান্ড ওইখানে সব তেলই নামাবে, আবার নতুন করে তেল তুলতে হবে। তাহলে হুদায় এত তেল নষ্ট করে কি করব, তাই অল্প করেই তেল তুললাম আর কি।
আপনার বুদ্ধি ভালো।
ডাইনে হ্যাঁ।
বাইকটা আনার সাথে সাথেই তাদের বললাম যে মাস্টার সার্ভিস দেবো, দেন তারা ওয়াশ করা শুরু করে দিল। বাইকটার কাজ অলরেডি শুরু করে দিয়েছে, দেন এখন খোলাখুলি করবে সব কিছু।
আমার এত সুন্দর গাড়িটারে খুলে কি করছে একদম, মানে দেখে অনেক খারাপ লাগতেছিল, বাট বুঝতেছি যে মাস্টার সার্ভিস দেবে। এখানে আমার এয়ার ফিল্টার চেঞ্জ করা লাগছে, এয়ার ফিল্টারে অনেক ধুলা জমে গেছিলো, দেন এই কারণে চেঞ্জ করা লাগছে। সামনে হ্যান্ডেলের ওইখানে মানে কি জানি বলে গুটলি, ওইগুলো চেঞ্জ করা লাগছে। সার্ভিসের কাজ প্রায় শেষ। দেন আমি এক্সট্রা একটা হর্ন নিয়ে আসছি লাগানোর জন্য। দেন হর্নটা একটু বড় ছিল যে কিটের ভিতরে আটতেই ছিল না, তা অনেক ট্রাই করে আটাইছে। সব কাজ শেষ করার পর দেন ট্রায়াল দিয়ে আসলো যে এভরিথিং ওকে আছে কিনা। দেন আমারও দিল যে আপনিও চেক করে আসেন, পরে আমি চেক করে আসলাম, দেন এভরিথিং ওকে ছিল। তারপরে আবার ওয়াশে দিল বাইক, দেন ওয়াশ করার পরে কাজ শেষ।
So guys, after long time পর আবার আসলাম। সো গেছি হলো সেই 11টার দিকে সার্ভিস সেন্টারে, এখন বাজছে 3:43। মানে বুঝতেছেন এতক্ষণ যাবৎ খালি সার্ভিসে হইলো। তো সার্ভিস করে আসলাম, ওই রকম কোনো ফিল মানে বেটার ফিল পাচ্ছি না আর কি। মানে আমার বাইক তো কোনো প্রবলেম ছিল না, তো সার্ভিস তারপরেও মানে গুটলি নাকি কি জানি চেঞ্জ করা লাগছে, তারপর এয়ার ফিল্টার চেঞ্জ করা লাগছে। মানে মাস্টার সার্ভিস দিলে একটু প্রবলেম, মানে ওইটা একটু প্রবলেম হলে চেঞ্জ করা লাগেই, এটা স্বাভাবিক। বাট এখন ঠিকঠাক ওকে। সো আমার খরচ পড়লো হলো মাস্টার সার্ভিস দিতে লাগছে হলো সব জায়গায় লাগে হলো 2000 করে, দেনটা আমার একটু ডিসকাউন্ট দিছে 1500 টাকা লাগছে। আর এয়ার ফিল্টার, তারপর গুটলি, এগুলো সব সহ টোটাল পোস্ট পড়ছে হলো 3200 টাকা। দেন আবার বৃষ্টি আসতেছে, মানে যাওয়ার টাইমও বৃষ্টি, আসার টাইমও বৃষ্টি। যখন ওইখানে ছিলাম মানে বেটার জায়গা ছিলাম তখন বৃষ্টি আসে নাই, মানে কি বলবো।
মানে কি বলবো, যাই হোক।
তো thanks for watching. আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, বৃষ্টি আসতেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।